অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যেই তেই খলিফা না, সামান্য একটা আমার বাংলাদেশের মধ্যে ছোট্ট একটা রাষ্ট্রের মতো না, এরা নবীর উম্মতের দল। এই পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসন করার জন্য ওমরকে নিযুক্ত করে দিলেন আমার মালিক। অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও তার মধ্যে মালিকের কি পরিমাণ ভয় ছিল। ও বাজান, দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। ও আমার মা বোনেরা, দিলের কান দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করেন। শুধু কান সুখের জন্য কথা শুনলে আপনার মধ্যে পরিবর্তন আসবে না। যখন আপনি দিলের কানটা খোলা দিবেন আলোচনার দিকে, হতে পারে একটা কথা আপনার অন্তরে লেগে যাইতে পারে, আপনার জীবনের মোড় ঘুরে যাইতে পারে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা, সারাদিন রাজ্যের কাজের জন্য ব্যস্ত থাকেন, সকলের খবর নিতে পারে না। সব জায়গায় লোক সেট করে দেওয়া আছে, তার এমপি মন্ত্রী সেট করে দেওয়া আছে, যার তার দায়িত্ব পালন করতেছে। কিন্তু ওমরের মধ্যে একটা ভয়, আমি তো সবার কাছে দায়িত্ব দিলাম, তারা দায়িত্বটা ঠিক মতো পালন করলো কি করলো না। এজন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্র আসত, দিনভর রাজ্যের কাজে ব্যস্ত থাকার কারণে এজন্য রাত্রবেলায় নিজেকে আড়াল করে ছদ্মবেশ ধরে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ে দাঁড়ে ঘুরত। একদিন ঘুরতে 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 তাকায় দেখে একটা পাহাড়ের পাশে টিপ টিপ করে একটা ঘর থেকে আলো আসতেছে, ছোট্ট একটা ঝুপড়ি ঘর। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে করে ওই ঘরের কিনারায় গেলেন। যখন ঘরের কিনারায় গেছে, ঘর থেকে কান্নার আওয়াজ, ছোট্ট ছোট্ট শিশুরা কান্না করতেছে আর বলতেছে, মাগো, কোন সময় আপনি আমাকে খাবার দিবেন? কোন সময় আপনি আমাকে খাবার, আমাদেরকে খাবার দিবেন? 2 দিন হয়ে গেল, ও মা, আমাদেরকে খাবার দেন না, আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাদের কথাগুলো শুনতেছেন। এরা নবীর উম্মতের দল, ওমরের চোখ দিয়া অজান্তেই দর দর করে পানি চলে আসলো বাচ্চাদের কান্না দেখে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না থামায় রাখতে পারলেন না, নিজেও অঝরে কান্না শুরু করে দিলেন। এরপরে ডাক দিয়ে বললেন পর্দার আড়াল থেকেই, ও মা, আপনি কেন বাচ্চাদেরকে কষ্ট দিতেছেন? আপনি কেন বাচ্চাদেরকে খাবার তুলে দেন না? বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় কান্না করে। ও মা, বাচ্চাদেরকে কেন কষ্ট দেন? মা ডাক দিয়ে বলে, কে তুমি যুবক? তুমি মনে হয় জানো না, আজ আমরা 3 দিন 2 দিন যাবত এখানে অবস্থান করতেছি, কিন্তু এই জমানার খলিফা নাকি হযরতে ওমর। মনে করলাম ওমরের রাষ্ট্রে গেলে তাহলে আমাদের খোঁজ খবর নিবে, কারণ আমার স্বামী যুদ্ধে যায় শহীদ হয়ে গেছে, আমাদের দেখার মতো কেউ নাই, কেউ নাই, একুলে কেউ নাই। এজন্য মনে করলাম ওমর তো অনেক সুন্দর একজন মানুষ এবং তিনি তার দায়িত্ব ঠিক মতো পালন করেন, এজন্য আমরা মদিনায় ঢুকলাম। কিন্তু আজ 2 দিন যাবত এখানে অবস্থান করতেছি, কিন্তু ওমরের কোনো বার্তাবাহক আসলো না, কোনো সেনা প্রধান কেউ আমাদের খোঁজ নেওয়ার জন্য আসলো না। আমি বাচ্চাদেরকে কি করে খাবার দিব? ও যুবক, তুমি শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আমি ওমরের বিরুদ্ধে বিচার দিব, কারণ তার রাষ্ট্রে এসে আমি না খেয়ে রয়েছি 2 দিন যাব। আমি আজকে ওয়াদাবদ্ধ করেছি, আজকে রাত্রে শুধু অপেক্ষা করব, 3 দিন দেখব, আজকে যদি আমার ঘরে খাবার না আসে আমি কালকেই যাই নামাজে বসে মালিকের দরবারে ওমরের বিরুদ্ধে বিচার দিব। ওমর যখন এই কথা শুনছে, ওমরের কেমন যেন পায়ের মাটি সরে গেল। ওমর আরো হাউমাউ করে কান্না শুরু করে দিল। ওমরের কান্না বাড়তে শুরু করলো। ওমরে গুংরা গুংরা কান্দে, মহিলাকে টের পেতে দেয় না। ওমরের মাথায় কেমন যেন মহিলার কথাটা শোনার পর ওমরের মাথায় কেমন যেন সাত আসমান সাত জমিন মাথার উপরে দিলে যেমন ভারী হয়ে যায়, ওমরের মাথাটা ভারী হয়ে গেল। হাই রে, যদি এই মহিলা আমার বিরুদ্ধে হাসরের ময়দানে মালিকের দরবারে দাঁড়ায় যায়, আমি ওমরের কি অবস্থা হবে, আমি ওমরের কি হালাত হবে। এবার ওমর তারপরও নিজের পরিচয় দিলেন না। ওমর ডাকতে বললেন, মা গো, একটু অপেক্ষা করেন, দেখি আপনাদের জন্য কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়া বাইতুল মালের কাছে চলে আসলেন। খাদেমকে ডাকতে বললেন, ও খাদেম, জলদি দরজা খোল। খাদেম দৌড়ে আইসা দরজা খুইলা দিয়ে বলে, কি ব্যাপার আমিরুল মুমিনিন, এত গভীর রাত্রে আমাকে ডাকতেছেন, কি হয়েছে? খাদেমকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খাদেম, জলদি করে একটা আটার বস্তা আমার মাথায় উঠায় দে, আর কিছু শুকনা গোস্ত দে। এ খাদেম দ্রুত কর। খাদেম ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনি রাখছেন আমাকে খেদমত করার জন্য, আপনি এই অর্ধ পৃথিবীর খলিফা হইয়া আপনি যদি আটার বস্তা মাথায় নেন, তাহলে আমরা কি জবাব দিব? আপনি আটার বস্তা মাথায় নিতে পারবেন না, আমার কাছে দেন, আমি মাথায় নিয়ে যাইতেছি, কোথায় নেওয়া লাগবে শুধু বলেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খাদেম, আজকে তুমি আমার বোঝা বহন করতে চাইতেছ, তোমাকে একটা কথা বলি, আমার বোঝা আমাকে বহন করতে দাও, কারণ আজকে তুমি আমার কষ্ট হবে বলে আজকে আমি অর্ধ পৃথিবীর খলিফা, এই জন্য তুমি আমাকে কষ্ট দিবে না, আমার বোঝা তুমি বহন করবে। ও খাদেম, তুমি কি পারবে কাল কিয়ামতের ময়দানে, তুমি কি পারবে আমার গুনার বোঝা তুমি বহন করতে? কথা বলেন ঠিক? খাদেম ডাকতে বলে, ও আমিরুল মুমিনিন, কোশ্চিন কালেও সম্ভব নয় গুনার বোঝা মাথায় লওয়া, কোশ্চিন কালেও তো পারবো না। এবার ডাক দিয়ে বলে, খাদেম, যদি আমার গুনার বোঝা মাথায় নিতে যদি তুমি না পারো, তাহলে আজকের বোঝাটা আমার বোঝাটা আমাকেই বহন করতে দাও। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজের মাথায় আটার বস্তা নিয়ে এবার ওই ঝুপড়ি ঘরের দিকে দৌড় শুরু করলেন। দৌড়ে যাইয়া এবার নিজের হাতে আটার খামিরা বানায়া, নিজের রুটি বানায়া, নিজে গোস্ত রান্না করে এবার বাচ্চাদের মুখে গোস্তগুলো তুলে দেয়। বাচ্চাগুলো কান্না করে আর খাইতেছে। এরা নবীর উম্মতের দল। আর ওই মহিলা ডাক দিয়ে বলে, ও যুবক, জানি না তুমি কে, তোমাকে তো চিনলাম না, কিন্তু যদি তুমি আজ যদি এই মদিনার খলিফা যদি তুমি হইতে, তাহলে কতই না ভালো হইতো। ওমর না হইয়া তুমি যদি খলিফা হইতে, তাহলে আমাদের জন্য কত ভালো হইতো। এভাবে করে করে মহিলা বলতেছে, কিন্তু মহিলা জানে না এই যে যে গোস্ত খাওয়াই দিল তার বাচ্চাকে, এই হলো ওমর। কথা বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল। এবার তাদেরকে গোস্ত খাওয়ানোর পর, রুটি খাওয়ানোর পর এবার আর ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, মা গো, আবার যদি শেষ হয়ে যায়, আবার শেষ হওয়ার আগেই আমি অধম আপনার জন্য খাবার পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। এ কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন মদিনার দিকে যখন রওনা করেছে, কেমন যেন এক পা সামনে আগায়, দুই পা পিছায় যায়। কারণ ওমর চিন্তা করতেছে, মহিলা এটা কি বলল, আমার নামে নাকি আল্লাহর দরবারে বিচার দিবে। এই কথা চিন্তা করে আর ওমরের এক পা সামনের দিকে আগায়, কেমন যেন আর দুই পা পিছনের দিকে পিছিয়ে যায়। এভাবে করে করে আসতেছে, আস্তে আস্তে এদিক দিয়া ফজরের আজান শুরু হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এদিক দিয়া ফজরের আজান শুরু হয়ে যায়, ফজরের আজান হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে এবার ফজরের নামাজ শেষ করার পর এবার যখন সামনের দিকে ঘুরে সাহাবীদের দিকে ঘুরলেন, ঘোরার পর ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, আজকে একটা বিচার আছে, কেউ যাবে না, তোমরা সকলেই বসো, আজকে একটা বিচার হবে। সাহাবীরা একবার একজনের দিকে তাকায়, এক একজন আর একজনের দিকে তাকায়, একজন আর একজনের দিকে তাকাইছে, কার বিচার হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আজকে অন্য কারো বিচার হবে না, আজকে বিচার হবে আমি ওমরের। সুবহানাল্লাহ।